ওরে খোদা রে, তোরে বিমানে করে নিমো। হ্যাঁ, এগারোটা মাইয়া বিয়ে হয়েছস, তোর সৌভাগ্য যায় তোর কাঁধ ছড়ি নেই শালির বেটি। আট
কোন জায়গায়? এই জায়গায়? এই জায়গায়?
এটার আশেপাশে। হ্যাঁ হ্যাঁ, একটু জোরে টিপ দেন।
এই জায়গায়? এই জায়গায়?
হ্যাঁ, এখানে একটু জোরে, আর একটু জোরে দেন। কি শান্তি পাইতেছি।
কোথায়? এখানে?
না।
তাহলে কোথায়? এখানে?
না, আর একটু নিচে।
এখানে?
না, আর একটু নিচে।
এখানে?
না, আর একটু নিচে।
দূর মিয়া।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
বস, আপনি কি করতেছেন বস?
বসে কি করবো, হয়ে মোবাইল দেখতেছে, দেখেন না আপনি?
বস রে কিছু বলতেছিস না তুই? নতুন খবরটা দিলি না বস রে?
আমি খবর কি দিব? আপনি তো আমার তো ভালো খবর জানেন, আপনি কয়ে দেন খবরটা, আপনি বড় ভাই না?
বস
বল।
আমাদের এলাকায় তুই ক।
ওস্তাদ, ওই গ্রামের বুলবুল চাচার মাইয়া হ্যাঁ নাকি নতুন ডাক্তার হইছে, নাম বলে তার রানী। রাইতের বেলাও শিয়ালের মতন টর্চ লাইট জ্বালায় নাচতেছে।
টর্চ? আরে না, অন্ধকারও জ্বলে বেটা।
অন্ধকার তো খুব ফ্ল্যাট লাইট, গাড়ি রেড লাইটের মতন জ্বলে, চোখগুলা কি
যে সুন্দর বস।
কি বললি? বললাম ওই যে বুলবুল চাচার মাইয়া হ্যাঁ নাকি নার্স হইছে।
বুলবুল চাচার কয়দিনের মাইয়া
না, হ্যাঁ বল নতুন করে ডাক্তার
ডাক্তার হইয়া গেল।
ভাই
চোখের সামনে মাইয়াটা ডাক্তার হইল, আমরা টেরই পাইলাম না। হ্যাঁ, মাইয়াটা নাকি অন্ধকারে লাইট জ্বলে। কি জ্বলে?
টর্চ লাইট জ্বলে,
অন্ধকারে লাইট জ্বলে,
লাইট জ্বলে,
এত সুন্দর।
তাও তো ফক ফকা,
वाह। दो लफ्जों में लिख दो मैंने अपनी प्रेम कहानी, मैं तेरी दिल का राजा बन जाऊं, तू मेरी दिल की रानी। রানী,
পুরাই গরম হয়ে গেছে।
তোমারে আমি চাই,
লাগবই।
তোমার আলোয় আমি আলোকিত হইতে চাই। ওই
হুম উস্তাদ,
ওই ডাক্তার নিরে আমার চাই চাই।
বস, ওই যে ডাক্তার নিয়ে যাইতেছে, ডাক্তার নিয়ে ওই যে বুলুবের মেয়েটা চাচার। হ্যাঁ হ্যাঁ রানী নেমু
যা নিয়ে আয়। दो लफ्जों में लिख दो मैंने अपनी प्रेम कहानी,
কই যাইতেছেন?
আমি আমার চেম্বারে যাচ্ছি।
আপনার চেম্বারে যাওয়া চলবো না, চলেন আমাকে বস ডাক্তার আপনার দেখতে চলেন।
কে আপনাদের বস?
আর যাইলে দেখবেন আপনি আমাদের বস কেডা।
দেখেন আমার কাজ আছে, আমার চেম্বারে আমার রোগী আমার জন্য অপেক্ষা করতেছে। আমি আই ছাড়েন,
তো চলেন, আমাকে বস ভালো কথা বলবো না।
এই ছাড়েন তো।
আর আসেন।
তাড়াতাড়ি সময় নেই বস, আনছি আনছি বস ডাক্তার রে।
दो लफ्जों में लिख दो मैंने अपनी प्रेम कहानी, मैं तेरी दिल का राजा बन जा, तू मेरे दिल की रानी।
আহ কি সুন্দর গান বসে গায়।
রানী ডাক্তার আমার খুব ভালো লাগে রে, বিনা চিকিৎসায় মরতে হবে না, বিনা রোগে ভুগতে হবে না,
এই কে আপনি? ছাড়েন তো।
ডাক্তার আমার
নাপা ট্যাবলেট, ডাক্তার না,
ভাল লাগে।
আমার ওস্তাদের একটু চিকিৎসা করো।
জ্বর ভালো হয়ে যাবো বস। আপনার
কিসের ডাক্তার?
বস জ্বরের ডাক্তার, ওনার নাকি চেম্বার আছে।
জ্বর। ওয়া, আপনার আমার মনে ধরছে, ভাল লাগছে।
মনে ধরছে মানে?
চোখ যেন নাটোরের বনলতা সে, ঠোঁট দুটো যেন আমাদের প্রিয় নায়িকা সানি লিওন, নাক যেন আমার খালা মিয়া খলিফা, থুতনি যেন আমার ফুফু
উস্তাদ বস এটা বাদ দিবেন কি লিগা? না এটা বেশি হয়ে গেল না না দীপিকা না,
দীপিকা। চুপ কর
মাধুরী দীক্ষিত।
মাধুরী, দুঃখিত।
দেখেন আমাকে যাইতে দেন, আমার সময় নাই। আর আপনি আমাকে একা একটা রাস্তায় পেয়ে এভাবে ডিস্টার্ব করতে পারেন না।
তাহলে কি হবে ডিস্টার্ব করলে?
কি হবে?
হ্যাঁ,
আমি আপনার নামে মামলা করব।
এটা তো আমগো বসের তো এটা তো শ্বশুর বাড়ি,
জেলখানা আমার শ্বশুর বাড়ি, থানা আমার ঘর, তারপরে পুলিশ প্রশাসন সবগুলো হলো আমার বন্ধু বান্ধবী।
বান্ধব, ফু দিলেই পইরা যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে দেশে আইন কানুন বলতে কিছুই নাই?
আছে, আইন সবার জন্য সমান, আমার জন্য।
জন্য সমান।
আমি তো খারাপ কিছু কই নাই আপনারে, আপনি আমার ভালো লাগছে, আমি আপনারে ভালোবাসতে চাই। I love you, I love you so much.
রাখেন, আপনার যদি কিছু বলার থাকে তাহলে আমার চেম্বার আছে, চেম্বারে গিয়ে যোগাযোগ করেন।
আসবো, চেম্বারে আসবো, চিকিৎসা করব, প্রেমের চিকিৎসা, লাভের অপারেশন।
ওস্তাদ ওইটা বস ওইটা একটু কানে লাগে ডাক্তার দেন কি জানি করে, আমি একটু দেয় ডক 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 ডক, ওইটা আপনি একটু করা লাগবে, যাকে বলে
ও
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
স্পর্শ। ওস্তাদ চলে যেতেছি তো
ডাক্তার আমার দিল চুরি করেছে, ডাক্তার
এখন বস আপনার কি লাগবে?
আমার প্রাণ কেড়ে নিয়েছে ডাক্তার।
চলেন যাই, কোন দিকে যাবো বস? শোনো আমরা ডাইনে যাবো।
ওরে খোদা রে, তোরে বিমানে করে নিমো। হ্যাঁ, এগারোটা মাইয়া বিয়েছস, তোর সৌভাগ্য যায় তোর কাঁদো ছড়ি নেই শালির বেটি। আট
বিমানে নেওয়ার কথা কি আমি কইছি? একটা ভ্যানে তো আমারে নিতেই পারত।
আরে ভ্যান গাড়ির ভাড়াও নাই। এবার যদি তোর ফেটে মাইয়া দেখি তো দেখবি তোরে এবার আমি তালাক দিব। এই শালির বেটি, তোর ফেটে এত মাইয়া কই থেকে আসে? এই এত মাইয়া কই থেকে আসে?
এই দোষ কি আমার?
এনে দুই একটা পোলা আইতে পারে না। এই খালি মাইয়া বিয়েস কা?
ছেলে মেয়েকে আমি আমার নিজের হাতে বানিয়েছি।
হ্যাঁ, আবার আমার দোষ দেশ, আমার দোষ, আমার দোষ, আমার দোষ দেশ, আমার দোষ দেশ। হাট ডাক্তারখানা যা, হাট।
তোমারও তো মরদ না, একটা ছেলে জন্ম দিয়া।
খবরদার, কথা কবি না, বাজে কথা।
কিরে মা, কই চললি?
বাবা, আমি একটু চেম্বারে যাচ্ছিলাম, কিছু বলবা?
এখন তো চেম্বারে যাওয়ার সময় হলো। মারে, তুই এই ছোটবেলা তোর মা মরে গেল, কত যত্ন করে তোরে লেখাপড়া শিখাইলাম, ঢাকায় লেখাপড়া করলি, ঢাকায় চাকরি করলি, এই গ্রামে আসার জন্য তুই পাগল হয়ে গেলি। ও মা, মা রে, তোরে নিয়ে আমার খুব ভয় হয়। কি জন্য জানিস মা? তোর এখনো বিয়ে দিতে পারিনি, এই জন্য ভয়টা একটু বেশি রে মা। আর গ্রামের সব লোক তো ভালো না।
গ্রামের সব লোকও খারাপ না বাবা, আর ভালো মানুষ বলো, চোর বলো, গুন্ডা বলো, সবাই ডাক্তারদেরকে সম্মান করে। আর তুমি তো আছেই, আমার মৃত মায়ের দোয়া, তোমার দোয়া সবসময় আমার সাথে আছে।
মা,
আমি যেতে পারবো বাবা।
আমি তোরে সব সময় দোয়া করি, একবার মনের থেকে দোয়া করি মা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি থাকো তাহলে, আমি যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
যাও যাও মা।
ও মা গো, আল্লাহ পেটে ব্যথা, মরে গেলাম, আল্লাহ পেটে ব্যথা। ও মা গো, ডাক্তার আয় না। ও ও ও ম্যাডাম আইসেন, এই সকাল থেকে পেটে ব্যথা, মরে গেলাম, তাড়াতাড়ি আমার চেক করে ওষুধ দেন ম্যাডাম।
কি হয়েছে আপনার?
আল্লাহ, ও মা, ও আল্লাহ, আহ আহ
দেখি, জোরে জোরে নিঃশ্বাস নেন।
ও নিচে খালি বলের মতো গৌরায়। আল্লাহ,
কি খাইছেন
একটা চা আর একটা বিস্কিট।
সকালে? কি খাইছেন?
সকালে চা আর বিস্কিট খাইছি। হ্যাঁ মাঝে মধ্যে খাই।
আপনি সিগারেট খান? সিগারেট খাওয়া চলবে না, সিগারেট খাওয়া চলবে না।
হ্যাঁ সিগারেট না খেলে পেট ব্যথা ভালো হইব?
ভালো হইব।
আল্লাহ, ও মা গো, পেট ব্যথা।
আর সকালবেলা চা খাইবেন না? আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম আমার নাম হলো কুদ্দুস।
কুদ্দুস। বয়স?
বয়স পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ও আল্লাহ,
শুধুই তো পেট ব্যথা না?
আমার শুধু পেট ব্যথা। ও
সকালবেলা পান্তা ভাত খাবেন, আর আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি এগুলো দুই বেলা করে খাবেন।
দুই বেলা।
ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে গিয়ে ওষুধগুলো নেবেন।
হ্যাঁ আচ্ছা ম্যাডাম। আল্লাহ, মা গো মা। ম্যাডাম কয় বেলা ওষুধ খাবো?
দুই বেলা খাবেন।
কয় টাকা দিয়ে দিব?
একশো টাকা।
আইয়ো হাঙ্গা হাঙ্গাও হাঙ্গাও আঙ্গো সিরিয়াল হন আইয়ো
আচ্ছা।
তুমি এসে বইও আইয়ো না বল।
বসেন বসেন। সমস্যা কি?
ডাক্তার সাহেবদের বয়স কম একবারে ভাল লাগতেছে। সমস্যা সমস্যা তো আঙ্গ অনেক, আসলে হাতে সমস্যা কম, আমার একটু ঘাড়টা ব্যথা করতে চাইছ কদিন।
ও ঘাড়ে প্রবলেম। কোন জায়গায়? এই জায়গায়? এই জায়গায়?
এটার আশেপাশে। হ্যাঁ হ্যাঁ একটু জোরে টিপ দেন।
এই জায়গায়? এই জায়গায়?
হ্যাঁ এখানে একটু জোরে, আর একটু জোরে দেন। ও কি শান্তি পাইতেছি।
আর কোথায়?
বাহ বাহ বাহ, এবার ঠিক আছে।
আপনার নাম বলেন।
আম্বিয়া খাতুন
আম্বিয়া খাতুন মানে
মানে মাইন্ড করেন না, রুগী আইন তো আর বউ এই যে এতি
কি? রোগী আপনি না?
না,
আপনি না হইলে আপনার ঘাটে ফেলেন আমার দিয়ে কিসের কিসের জন্য?
আসলে আমরা নরমাতে টিপ দিতে একখানা শান্তি পাইছিলাম। এতি এতি হলো সর্বনাশের মূল, আপনি জানেন না। এতি আমার ঘা গদ্দা টিবার সময় হয় না। এতি ছ মাস পরে, ন মাস পরে, দশ মাস পরে খালি বাচ্চা দিতেছে। এই পর্যন্ত এগারো গা মাইয়া এতির হেডে তো না আইছে। এগারো গা, এগারোটা।
কয়টা? এগারোটা।
হ্যাঁ
সবগুলো কি আপনার?
হ্যাঁ ইয়ান কি এখন? হ্যাঁ বকুন তো আর আপনার কি সন্দেহ হয় নাকি? আঙ্গ বংশের মধ্যে এমন কোনো হোলা আর নাই বুঝছেন, আকাম করেন না। হ্যাঁ আপনার সন্দেহ করেন কা হুদা মিশা? শুনেন ঘটনা হইলো এতির এগারো গা বাচ্চা হয়েছে, এখন বারো নম্বর সিরিয়াল আছে বুঝছেন নি।
আচ্ছা, আপনি আর কয়টা বাচ্চা নেবেন?
এ মোটামুটি মনে করেন যতদিন আর শরীরের মধ্যে জোর আছে আর এটি মাজার মধ্যে বল আছে, এতদিনের জন্য নিতে থাকি বুঝছেন নি। কারণ ঘটনা একটা, এই যে করোনা আছে না, করোনা যেভাবে মানুষ কাড়ি লই যেতে আছে, বুঝছি না?
কি ঘটনা?
চিন্তা করতেছি ইয়ালাই বেশি করে জন্মদিন, পনেরো বিশ গা জন্মদিন, যেন বারো তেরো গা চলে গেল, দুই তিন গা থায়, কারণ বংশের প্রদীপ রাখতে হইব তো, বুঝেন না ব্যাপারটা, এই জন্য আরে চলছে, তাই না? এই আবার শুনশুস কারো কা, খবরদার। এখন একটু চেক করেন এবার হেতের হেড হোলা না মাইয়া চেক করেন।
ভাই এগুলো তো আমার এখানে হবে না। আপনি ছেলে না মেয়ে চেক করতে গেলে আপনাকে আলট্রাসোনোগ্রাম করতে হবে।
আবার গ্রাম, তো কোন গ্রামে যাবো? গ্রামে এগুলা চেক করে? আমি শুনছি এত বড় শহর, শহরে না চেক করে।
আর এটা গ্রাম না, আলট্রাসোনোগ্রাম।
ও এটা ওষুধের নাম, আগে কইবেন না? দূর, আপনি কিছু বুঝেন না। এই এত কথা কই দরকার নাই, ওই আঙ্গুল ল্যাংড়া কবিরাজ আছে না, হেতের কাছে চলো, হেতের হেডের মধ্যে গুতা দি কইতে পারবো হোলা না মাইয়া। উঠো উঠো, কি আর কি এর বি?
এই দাঁড়ান, আমার ফি দিয়ে যান।
আপনি তো রোগ ধরতে পারেন না, মানে ব্যাগে যা চলো যাইও।
এই
এটা কি মানে ব্যাগ না?
টাকা দিয়ে যান।
ও দূরে টাকা হিসাব আর।
আল্লাহ, এ কেমন লোক রে বাপ। আপনি
রোগী,
কি সমস্যা?
আমি রোগাক্রান্ত, ভারাক্রান্ত, ভালোবাসায় আক্রান্ত, আমার চিকিৎসা নাই।
কোথায় সমস্যা, কোথায় বলেন?
ছি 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 ছি,
এখানে?
এইভাবে চিকিৎসা কেন নিব? আমি রোগী, বেডে শোয়াইয়া সুন্দর করে ট্রিটমেন্ট করবে।
ও আচ্ছা শোবেন। আচ্ছা শোন, দেখি একটু সরো তো। এখানে সমস্যা
এভাবে দেখবেন, পাশে বসুন না।
কোথায়? এখানে?
না
তাহলে কোথায়? এখানে?
না, আর একটু নিচে।
এখানে?
না, আর একটু নিচে।
এখানে?
না, আর একটু নিচে।
দূর মিয়া, আপনি আমার সাথে ফাইজলামি করেন?
ডাক্তার, আসলে আপনি যখন আমাকে টাচ করছিলেন না, আমার খুব ভালো লাগছিল। ওই চোখ বন্ধ কর।
হ্যাঁ বন্ধ।
ডাক্তার, আপনারে আমার খুব ভালো লাগছে ডাক্তার।
ছাড় ছাড় বলতেছি, ছাড় বিয়াদব।
ডাক্তার,
ওস্তাদ কি একটা আওয়াজ হলো?
এক কুতি বের হ আমার চেম্বার থেকে, এক কুতি বেরবি। আর যদি কখনো তোকে আমি দেখছি না, পুলিশে খবর দেব। বের হ। এই তোরা দাঁড়ায় আছিস কেন? বের হ,
বস
আমি তোরে দেখালাম ডাক্তার,
সানডে মানডে ক্লোজ করে দিব আমাকে বসে,
তোরে আমি দেখালাম।
বের হ, বের হ,
বুঝছেন কইলাম।
খবর আছে কিন্তু।
বের।
এই, তোমার সমস্যাটা কি বলো তো? তুমি আমাকে সব সময় দেখলে এড়িয়ে যাও কেন? সমস্যাটা কি? গালে হাত দিছো কেন? তোমার গালে কি হয়েছে?
পোকা লাগছে, পোকা। এই তোরে না কইছি আমার আশপাশ আসবি না, আমার তীর সীমাতে হাঁটবি না, শালি বারবার খালি আমার সামনে আসিস একদম।
তুমি আমার সাথে এভাবে খারাপ বিহেভ করতেছো কেন? দেখো, আমি তোমার সামনে আসি, তোমাকে আমি খুব ভালোবাসি, এটা তুমি বুঝো না কেন? তোমার জন্য আমি কত কিছু করেছি। এই যে সালোয়ার কামিজ রেখে ওয়েস্টার্ন ড্রেস পরা শুরু করেছি, নিজের চুলের গেটআপ চেঞ্জ করেছি, সাজসজ্জা সবকিছু চেঞ্জ করেছি। ঠিক আর কি কি করলে আমি তোমার মন পাবো বলো তো?
তুই আমার মন করে দিন পাবি না,
কেন? আমার সমস্যাটা কি?
সমস্যা আছে।
কি সমস্যা বলো?
ওই এইসব ড্রেস পরে তোর ভালো নেওয়া যায়? ওই বাতাসের নিচে যদি বাতাসে পুরো উপরে উঠতে যাইবে তাহলে তোর ক্যাশ ক্যাপিটাল ব্যাংক ব্যালেন্স সব তো দেওয়া যাইব। ওই তুই যদি আমার বউ হোস তাহলে বাচ্চা কি হইব জানোস? হিজড়া। প্যান্ট পরা মেয়েদের বাচ্চা হিজড়া হয় জানিস না?
তোমার জন্য আমি হিজড়া বাচ্চাও জন্ম দিতে পারি, তোমার জন্য আমি নিজে খুন হতে পারি, আরেকজনকেও খুন করতে পারি। দেখো আমি
আরেকজনকে খুন করতে পারবি আমার জন্য?
হ্যাঁ পারবো।
হ্যাঁ। হুম, শোন, আমি তোরে ভালোবাসি, ভালোবাসবো, তোরে আমি বিয়েও করবো।
সত্যি বলতেছো?
পুরোটা শোন তারপর ক।
বলো।
তার আগে আমার একটা শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ,
কি শর্ত?
শর্তটা হইলো ওই যে ডাক্তার নিয়ে আসে না,
কোন ডাক্তার নো?
রানী, রানী আমাকে ওই যে ওই গ্রামের কি চাচা জানি রে, বুলবুল চাচার মাইয়া, হে ডাক্তার হয়ে আইছে।
বুলবুল চাচা।
ওই ডাক্তার নিরে আমাকে যে মাসা আছে ওই মাসায় নিয়ে আসবি।
কেন কেন?
তারপর হ্যাঁ, তাহলে তুই আমার কেমনে পাবি? আমি তোর যদি ভালোবাসা হই, আমার জন্য যদি মানুষ খুন করতে পারিস তাহলে একটা মানুষ একটা জায়গায় নিয়ে আসতে পারবি না। তুই আমার কেমন প্রেম? I hate your Prem, I hate your love. তুই আমার জন্য এটুকু করতে পারবি না?
পারবো, কিন্তু কেন সেটা তো বলবা।
কি কেন?
ওকে নিয়ে আসবো কেন?
হয় তুই আমি যদি বিয়া করি, বিয়ার পর বাচ্চা কাচ্চা হইব, কয়টা বাচ্চা নিলে ঠিক হইব, আবার কত মাস পর বাচ্চা নিমু, কতদিন পর পরিবার পরিকল্পনা মানতে হবে, এটা একটা ব্যাপার আছে না। পরিবার পরিকল্পনা মানার জন্য ডাক্তার একটু দরকার, ডাক্তারের পরামর্শ নিয়ে বিয়া করা ভালো।
তুমি তো অনেক দূর চলে গেছো।
হুম,
আচ্ছা তাহলে চলো আমরা দুজনে ওখানে চলে যাই।
ফালতু বেয়াদব একটা মাইয়া, পরিবার পরিকল্পনার কথা কখনো ওই জায়গায় গিয়ে কওয়া যায়?
কে?
তাহলে মানুষ কি কইব?
আরে সবাই তো চেম্বারে গিয়েই বলে, আমরাও চেম্বারে গিয়ে বলবো।
না, পার্সোনালি কমু, ওইখানে তুই থাকবি, আমি থাকবো, আমার দুই ছেলে থাকবে, আর ওই ডাক্তার নিরানি।
কিন্তু সে আমার কথা এই জঙ্গলে কেন আসবে? আমি বললে কি সে আসবে? তার কিভাবে নিয়ে আসবো?
তুই বলবি যে আমার খালা অসুস্থ, একটু তাড়াতাড়ি যাইতে হইব, না গেলে মরে যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই গিয়ে রানী ডাক্তারকে নিয়ে আসতেছি।
এইবার রানী ডাক্তার নেই, তোর খেলা জমবে।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম তাড়াতাড়ি চলেন আমার সাথে।
কি হইছে?
আমার খালার খালি যাইতেছে যাইতেছে যাইতেছে।
কি যাইতেছে?
ডায়রিয়া।
ডায়রিয়া তো নিয়ে আসেন নাই কেন?
আনতে চাইছিলাম, কিন্তু আমাগো ঘরে কোনো পুরুষ পোলা নাই, শুধু আমি একা আছি। আমার পক্ষে কি সম্ভব আমার খালারে কোলে কইরা নিয়ে আসা? কোন
গাড়ি দিয়ে নিয়ে আসতেন।
তাও চাইছিলাম, কিন্তু গাড়িওয়ালারা কি কয় জানেন? কয় তাকো গাড়ি নাকি ল্যাডার প্যাডার করে ফেলাইবো।
ও আচ্ছা, তাহলে চলেন।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই তো চলে আসছি।
বস আয়া পড়ছে, একটু দেখবেন।
আপনি আমাকে কোন জায়গায় নিয়ে আসছেন?
ওই উর্মিরে ধর,
হ্যাঁ বস,
আমাকে কেন ধরবে?
আপনি একটু কাম, আপনি ঘুমন না কি করবো? আপনার সাজায় রাখবেন না, দেখবো আপনারে।
তুই বাসায় চইলা যা, আমি কাজে নিয়ে আইতাছি।
আপনি এটা কি করলেন? আপনি আমার এত বড় সর্বনাশ করছেন।
আরে যান বস, আশীর্বাদ করে দিব।
আরে আরে নিয়ে কোথায় যাইতেছে?
আরে আশীর্বাদ করতে যেতেছে,
আরে বস চিকিৎসা করবো,
আশীর্বাদ করতে যাইতেছে মানে?
বসের জ্বর আইছে। আরে দাঁড়ান না, ওই দাঁড়ান, কোন ছাড়া ছাড়েন।
আরে ছাড়ো তো, এই কি শুরু করছো?
আরে আপা, আমি বলে কথা কোন।
ভালো হবে না বইলা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা নাই।
এই তো, আরে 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 আপনারা কি করেন? আমার দামা দেন।
ছেড়, ছেড়ে দে শয়তান।
তুই আমার এই গালে থাপ্পড় মেরেছিস, আজ তোরে এমন ইনজেকশন দিমু, এমন ইনজেকশন পুশ করমু, প্রেগনেন্সি নিজে।
ছাড়, ছাড় বলতেছি শয়তান, ছাড়। বোন, তুমি আমাকে মাফ করে দাও, আমার কারণে তোমার কত বড় ক্ষতি হইতে গেছিল। দেখো, আমি ওই শয়তানটাকে ভালোবাসতাম, তাই আমি এত বড় একটা ভুল কাজ করে ফেলছি। তুমি আমার মাফ করে দাও। আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর কখনো এরকম ভুল কাজ করবো না। আমি শয়তানটাকেও ভালোবাসবো না।
না বোন, তোমার কোনোই দোষ নাই। তুমি তো জানতা না যে ও এতটা বাজে ছেলে, কেননা ও আমাকে রীতিমতো সবসময় ডিস্টার্ব করতো। আর যাই হোক, বাদ দাও, আমি সবকিছু ভুলে গেছি। আজকের পর থেকে তুমি আমার বোন।